আমরা তখন রংপুর শহরে থাকতাম। বাবা, মা ও আমি, আমাদের ছোট পরিবার। আমার বাবা একটি অফিসে চাকরি করতেন, আর তার এই চাকরির জন্য আমাদের প্রায়ই বিভিন্ন ভাড়ার বাসায় থাকতে হতো। তিনি সব সময় তার অফিস থেকে পাঁচ মিনিটের পায়ে হাঁটা দূরত্বে বাসা নিতেন। ওই দিন ছিল শনিবার, আমার বাবার অফিস বন্ধ ছিল, তাই আমার বাবা মা কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে বাজারে গিয়েছিল, যার ফলে আমি তখন বাসায় একা ছিলাম। নিজের মোবাইলটি নিয়ে বিছানায় বসে চালাতে শুরু করলাম। কিছু সময় পর আমার মনে হলো আমার সামনের দেওয়াল থেকে কেউ যেন আমার দিকে তাকিয়ে আছে। দ্রুত মোবাইল সরিয়ে ওই দিকে তাকালাম, কিন্তু কেউ ছিল না সেখানে। এমন সময় হঠাৎ আমাদের ফ্ল্যাটের দুটি ওয়াশরুমের দরজা থেকে একসাথে অনেক জোরে জোরে নক করার শব্দ ভেসে আসতে লাগলো। মনে হচ্ছিল যে দুইজন মানুষকে দুইটি ওয়াশরুমে আটকে রাখা হয়েছে এবং তারা বাহির হওয়ার জন্য দরজায় জোরে জোরে ধাক্কা দিচ্ছে। এমন পরিস্থিতিতে আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমার কি করা উচিত। ঠিক ওই সময় আমার কাছের ওয়াশরুম থেকে দরজায় ধাক্কা দেওয়ার শব্দ থেমে গেল আর শুরু হলো পানি পড়ার শব্দ। কেউ যেন ভেতরে গোসল করছে। আমি এবার ভয়ে চোখ বন্ধ করে ভাবতে লাগলাম, হয়তো ভূমিকম্প হচ্ছে। এমন সময় একটি ভীষণ শীতল হাওয়া আমার ঘরের মধ্য দিয়ে বয়ে গেল। আমি দ্রুত চোখ খুললাম, ঘরের অবস্থার কোনো পরিবর্তন নেই। আর ওই সময়টা ছিল গরমকাল। জানালা দিয়ে দেখলাম আশেপাশের গাছপালা একদম স্থির হয়ে আছে। তাহলে এই বাতাসের উৎপত্তি কোথা থেকে? আমি দাঁতে দাঁত চেপে বসে থাকলাম। এভাবে প্রায় দশ মিনিট পার হলো। এমন সময় প্রধান দরজার কলিং বেলের শব্দ পেয়ে আমি দ্রুত দৌড়ে যেয়ে দরজা খুললাম। আমার বাবা মা এসেছে, আর লক্ষ্য করলাম সেই সব শব্দ থেমে গিয়েছে। আমি মাকে সমস্ত ঘটনা জানাই। তিনি তখন বলেন,
দেখো, আমার মনে হয় তুমি বাসায় একা ছিলে, তাই এসব কল্পনা করেছ, বা তুমি হয়তো ঘুমিয়েছিলে এবং স্বপ্নে এসব দেখেছ। হঠাৎ কলিং বেল বাজতেই দরজা খুলতে এসেছিলে, আর এখন সবকিছু বাস্তব বলে মনে হচ্ছে।
আমার মা যাই বলুক, আমার কিন্তু স্থির বিশ্বাস এগুলো কল্পনা ছিল না, সম্পূর্ণ বাস্তব।
এবারের ঘটনাটি ঘটেছিল বেশ কিছু মাস আগে। আমরা তখন অন্য আরেকটি বাসায় থাকতাম। বাসাটি ছিল ছয়তলা, তবে উপরের দুই ফ্লোর তখনও কমপ্লিট হয়নি। আমার মায়ের শ্বাসকষ্ট রোগ ছিল। তিনি প্রায়ই বিকেলবেলা নির্মল হাওয়া নেওয়ার জন্য এই বাড়ির ছাদে যেয়ে বসে থাকতেন। তবে তিনি একেবারে ওপরের ছাদে না যেয়ে এক ফ্লোর নিচের ছাদে অবস্থান করতেন। ওই দিন সন্ধ্যা সাড়ে সাতটার সময় বাসায় মাকে দেখতে না পেয়ে ফোন করলাম। মা ফোন রিসিভ করলেন না। আমার খুব চিন্তা হলো, কারণ বিকেলবেলা মা বাসার ছাদে যান শ্বাসকষ্ট রোগের জন্য। তাহলে কি আজকে তিনি ছাদে অজ্ঞান হয়ে গেছেন, তাই ফোন রিসিভ করতে পারছেন না? আমি দ্রুত ছাদের দিকে রওনা দেই। এদিকে কনস্ট্রাকশনের কাজ শেষ না হওয়ায় ছাদে ছিল ঘুটঘুটে অন্ধকার। আমি মোবাইলের ফ্ল্যাশের আলোতে মাকে খুঁজতে লাগলাম, কিন্তু চারিপাশে কেবল ছোট বাঁশের টুকরা, কাঠ, বস্তা ইত্যাদি পড়ে আছে, কোথাও মায়ের চিহ্ন নেই। এবার মনে হলো মা হয়তো একেবারে ওপরের ছাদে গিয়েছে। আমি আবার ওপরে উঠলাম, কিন্তু সেখানেও দেখতে পেলাম না। নিচে নামতে যাব এমন সময় কিছু একটা মনে হতে পেছনে ফিরলাম আর দেখলাম ছাদের এক কোণায় একটি মহিলার অবয়ব দাঁড়িয়ে আছে। আমি ভীষণ হকচকিয়ে গেলাম। কিছু সময় আগেও কেউ ছিল না, তাহলে হঠাৎ এই মহিলার আবির্ভাব হলো কিভাবে? আমি মনে মনে বেশ ভয় পেলাম। মহিলাটির কাছে যেয়ে কিছু জিজ্ঞাসা করব কিনা তা ভাবছি। এমন সময় আমার মুখ থেকে বেরিয়ে আসলো, কে আপনি? আর এত রাতে ওইখানে দাঁড়িয়ে আছেন কেন? মহিলাটির দিক থেকে কোনো উত্তর এলো না। এবার আমার মনের সাহস কিছুটা বেড়ে গেল। আমি এক পা এক পা করে ওই দিকে এগিয়ে গেলাম। হঠাৎ পায়ে কিছু একটা ধাক্কা খেতেই আমি নিচের দিকে মোবাইলের আলো ফোকাস করলাম। একটি বড় কাঠের টুকরা। এবার আবার সামনে আলো ফোকাস করতেই জীবনের সবচেয়ে বড় চমক অনুভব করলাম। সামনে কেউ নেই, সে মহিলাটি যেন বাতাসে মিশে গেছে। এই অন্ধকার রাতে আমি একা এই ছাদে অবস্থান করছি। আমি ভীষণ ভয়ে দৌড় দিলাম বাসার দিকে। দৌড়ানোর সময় আমার মনে হচ্ছিল কেউ যেন আমার পিছু পিছু দৌড়ে আসছে। বাসায় পৌঁছে আমি হাঁপাতে লাগলাম এবং এক গ্লাস পানি খেয়ে কিছুটা শান্ত হলাম। কিছু সময় পর আমার মা ঘরে প্রবেশ করল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হলো, কোথায় ছিলে আর ফোন রিসিভ করছো না কেন?
আরে, আমি তো বাসা মালিক আন্টির সাথে কথা বলছিলাম, মোবাইল হয়তো চাপ লেগে সাইলেন্ট হয়ে গেছে, তাই টের পাইনি।
আমি মাকে তখন ওই ছাদের ঘটনা কিছুই জানাইনি। কিছু পরে আমি বাসা মালিক আন্টি ও দারোয়ানের কাছে যেয়ে ছাদে কোনো মহিলা উঠেছিল বা উঠতে পারে কিনা এ ব্যাপারে জিজ্ঞাসা করি। তারা একই উত্তর দেয়, কোনো মহিলাকে ছাদে উঠতে দেখেনি বা এ ব্যাপারে জানে না। এরপর আমরা যতদিন ওই বাসায় ছিলাম, আমি আর কখনো সন্ধ্যার পর ওই